Sheikh হাসিনার পতনে ভারত বাংলাদেশ সম্পর্কের ধারাবাহিকতা চির ধরেছে। শেখ হাসিনাকে আশ্রয় দেয়া এবং তাকে ভারত থেকে দেশবিরোধী বক্তব্য দেওয়ার সুযোগ করে দেয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিরক্ত। এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশের সম্পর্ক কোন পথে যাবে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিবর্তনকে স্বীকৃতি না দেয়া, পরস্পর বিরোধী বক্তব্য, দুই দেশের অভ্যন্তরের রাজনৈতিক দলগুলোর ভিন্ন কর্মসূচি কেন্দ্র করে এর তিক্ততা আরও উস্কে উঠেছে। সর্বশেষ গত সোমবার ঢাকায় ছুটে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় তার সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বৈঠকে ভারতকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে কঠোর বার্তা দেয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর তাকে শুভেচ্ছা জানিয়ে সুসম্পর্কের বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়েছিলেন অন্তর্বর্তী সরকার প্রধানের প্রেস সচিব শফিকুল ইসলাম। তিনি বলেন, ভারত ও বাংলাদেশের সরকারের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল, কিন্তু এখানে একটা কথা, মানুষের মনে সেই সম্পর্কের সোনালী অধ্যায় কতটা দাগ কেটেছিল তা নিয়ে অনেকের মনে সন্দেহ আছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিভিন্ন সংবাদ মাধ্যমেও বলেছেন, আমরা চেষ্টা করব যে এই সুসম্পর্কটা শুধুমাত্র দুই দেশের সরকারের মধ্যে নয়, বরং দুই দেশের মানুষের মধ্যে গড়ে উঠুক। বাংলাদেশিরা যেন ভারতকে ঘনিষ্ঠ বন্ধু ভাবে, আমরা সেদিকে সম্পর্কটাকে নিয়ে যেতে চাই এবং আমরা চাইব ভারত আমাদের সহায়তা করবে, কারণ কারো সঙ্গে খারাপ সম্পর্ক রাখতে চাই না। কিন্তু সম্প্রতি সাম্প্রদায়িক ইস্যুও সামনে চলে এসেছে। ইতিমধ্যে দুই দেশের মধ্যকার চলমান তিক্ততার সম্পর্কের প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে দুই দেশের অর্থনীতিতেও। সম্পর্ক এই টানাপোড়েনের মধ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন তিনি। বৈঠকে বিক্রম মিস্ত্রি বলেছেন, দুই দেশের সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায় ভারত, এই লক্ষ্য নিয়ে কাজ করছে দিল্লি। এরই মধ্যে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ভারতের বিজেপি ও তার অঙ্গ সংগঠনের আরএসএস পরস্পর বিরোধী রাজনৈতিক কর্মসূচি পালনে অব্যাহত রেখেছে। রাজনৈতিক এই অস্থিরতায় বর্তমান প্রেক্ষাপটে কোথায় দাঁড়াবে শেষ অবধি দুই দেশের সম্পর্ক, এ নিয়ে নিশ্চিত কিছু বলার সময় আসেনি বলে রাজনৈতিক কূটনৈতিক বিশ্লেষকরা জানিয়েছে। Desk report, Metro T V.